বলো অ, বলো অ, অ, আ, আ না অ বলো,
মামা মামা
আ, অ। না বসছি, লেখো লেখো, বসছি আমি, তুমি লেখো লেখো, পড়াশোনা করে নাও।
না
পড়ো পড়ো,
দিদি পড়বে, দিদি পড়াবে।
অ অ দাঁড়াও, দাও বেন দাও দাও,
নিয়ে নিস না
আমরা তুমি খাই দাঁড়াও,
মামা।
আমি যখন টিচার আসছে, ঠিক আছে?
তুই। টিচার আগে মুখের ভাতটা শেষ কর, মুখে ভাত নিয়ে টিচার হবে না।
হ্যাঁ দেখো, এটা দেখো,
স্টুডেন্ট পালাচ্ছে রে তোর।
রূপসা পাঁচো, এইখানে লেখা যাবে না, এখানে লেখো, এখানে বেশি সুন্দর। এখানে দেখো, অ দেখো, অ
দে না স্টুডেন্টকে, দে না পেন্সিলটা।
আ এখানে খুলে দিয়েছিল কালকে, এটা খুলে দিয়েছিল।
কি করেছে?
আ
দিল না, দিল না।
দেখো, তুই পেন নিয়েছিস, আমি পেন্সিল। লেখ আবার, আমার তো পেন নেওয়া উচিত ছিল।
তুই ওপরে বস, তোকে ওপরে বসতে বলছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরাতে হবে না, দিদির খাওয়া হয়নি এখনো।
তুমি লেখো লেখো, ও বা লেখো, তারপর হয়ে যাও, দেখাও।
বেশ দেখাচ্ছি। তাই ও লিখতে পারে, ও পেন ধরছে, এটাই বড় কথা।
না।
আহ
বাহ, ঘুমিয়ে পড়লে? ওঠো, নাহলে স্কেল দিয়ে মারবো।
আহারে, পড়তে পড়তে ক্লান্ত হয়ে গিয়েছ, খুব পরিশ্রম হয়েছে রূপসা।
অনেক করে নিয়ে।
আহা হা হা, মাথায় লাগলো।
ওয়েক আপ, লেখো লেখো, তুমি লেখো লেখো।
ইস, বাহ বাবু, স্কেলে যদি লেগে যায় তো স্কেলটা বার করলি কেন?
সেই তো তুমি বেশি বলে ভুলে গেছি। রূপসা লেখো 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 লেখো।
ছি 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 লাগিয়ে দিচ্ছ দিদিকে।
না না, আমার কাছে সত্যি মার্কে যাবি।
এ পড়বে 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 Mammai.
মা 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 মা।
ওর বই খাতাটা তুলে দিলি কেন? জামার বোতামগুলো খোলা।
খামচেয়ে দিল। একদম।
দেখ দেখ, ও তো ও তো পড়তে বসেছিল, তুই দেখ, তুই তেল টেল নিয়ে ও দুষ্টুমি করতে শুরু করলি।
পড়ো পড়ো। এ দেখো, এ
কেমন দুলে দুলে পড়ছে দেখ।
বি, অনেক লেখা হয়েছে মা তোমার। হ্যাঁ, এবার লেখো এ বি সি। কি ঢুকেছে? এবার আমি এখানে বসবো। লেখো এ, এ লেখো, বি লেখো, এখানে বি লেখো। নয়, ওইটা চিচি নয়, বি লেখো, বি এ বি লেখো, C C C C C C. এরকম করে তুমি পড়াও আমায়। তার জন্য শুধু হাতের স্কেলটা দাও না, নিচের হাত দিয়েই করো এসব, কিন্তু বেশিরভাগ করো না।
তোর মুখের ভাতটা শেষ হলো?
হ্যাঁ না, দেখো এ।
দেবো? ডালটা খেয়ে নে, ডালটা খেয়ে নে মামা।
আরে আমায় বলেছে রে ভাই, তোকে না। টিফিন ব্রেক কোটা ও টিচার ক্লাসের সময় টিফিন ব্রেক করছে।
আয়, হাত দেবে না, হাত দেবে না। এই ও দেখ বুঝিয়ে এসেছে, বুঝি বুঝি।
আমার একবার দেখাও।
পা তুমি বাজার যাবে? যাবে? একবার বলো পাউডার।
রূপচা বাবাই বাদাল, দাদাই বাদাল, হ্যাঁ দাদাই বাদাল বলো, দাদাই বাদাল।
হয়েছে? পড়াশোনা পড়াশোনা কমপ্লিট? তুলে রাখবো বই খাতা? তুলে রাখবো? কি কি পড়লে আজকে?
আজকে ও বললো এ এ এ এ শুধু বললে। অনেক বড় হয়ে গেছে, আর ছিঁড়ে ফেলে দিচ্ছে আমার বই। ওই বই খাতার উপরে কখনো বসে দেখার কথা হয় না।
ছি ছি ছি, তোর মুখে খাবার লেগে তাই তোকে ছি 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 বলছে। তুমি খেয়েছো? তুমি ভাত খেয়েছো? ও রূপসা, তুমি ভাত খেয়ে, ওখানে লেগেছে, ওখানে লেগেছে দিদি।
আমাকে ওখানে খাবার লাগিয়ে দিয়ে লাগিয়ে দিয়ে
আর কেন রে?
হা হা হা।
আমি ধুয়ে দেবো, ঠিক আছে?
ওখানে লাগিয়ে দিয়েছে, আমি ধুয়ে দেবো, আমি ধুয়ে দেবো। ছি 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 ছি, লাগিয়ে দিয়েছে দিদি।
হুম
ইস, আমি ধুয়ে দেবো, আমি ধুয়ে দেবো।
আহ
তোমার কি পড়াশোনা হয়ে গেল? একবার হাসি মুখটা দেখিয়ে দাও, একবার হাসি মুখ। ও রূপসা, একবার হাসি মুখটা দেখাও।
বল।
থাক দাঁড়া, খুব মন দিয়ে পড়াশোনা করছে, ওকে জ্বালাস না। পড়ো পড়ো।
আর আমার তুই যা করবি কর, তুই বলতে সেদিকটা লেখো লেখো বাবা।